আমার বাসা সবাই বরিশালের, আমার আম্মু বরিশালের, তো আমরা ভাবছি আজকে বিরিয়ানি রান্না করবো রাতের বেলা।
বললাম পঞ্চাশ খান লঞ্চ থুই আইছি, আর বেলস পার্ক হাজাইছি, তিরিশ গোডাউন হাজাইছি, আরো যদি লাগে হাজামু। আর এই যে দেখেন দর্শক, চাঁদগাইয়া গত কোনো দর্শক নাই। আপনি রেস্টুরেন্টে যান, রিক্সায় যান, যেখানে যান বরিশাল ভাই, বরিশাল ছাড়া কোনো কথা নাই।
আমি কষ্ট না, এরা আসলে খেলা বোঝে না, এরা আসলে খেলা বোঝে না। না ভাই, আপনারা আসলে খেলা বোঝেন না ভাই। খেলাটা হয়েছে হাড্ডাহাড্ডি লড়াই, খেলাটা এরকম না। না।
এবার কাকা আপনার যাবো বলছে বরিশাল, বরিশাল।
বরিশাল জিতলে মোর খুব ভালো লাগে, তাই আমি বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আনন্দে এই আ- আনন্দ উৎসব করতে এসেছি ইনশাআল্লাহ।
ফিনিশিং দিছে, এই জন্য বলা যে অভিজ্ঞতার দাম বেশি, যে বাংলাদেশে অভিজ্ঞ প্লেয়ার থাকতে বরিশালকে জিতাইছে। এবং অবশ্যই চিটাগাংয়ের প্রতি শুভকামনা থাকলো, অন্যান্য দলের প্রতি শুভকামনা থাকলো, but Barishal is the best, Fortune Barishal. আমরা বরিশালের সাথে আছি, অলওয়েজ থাকবো। Barishal is the best, Barishal.
আমরা এবার গত বছর লঞ্চে কাপ নিতে পারি নাই, কিন্তু আমাদের আনন্দ উৎসব, আমরা এবার চারটা লঞ্চে কাপ নেব। বরিশাল,
বরিশাল, বরিশাল,
বরিশাল, বরিশাল,
বরিশাল, বরিশাল, বরিশাল, বরিশাল।
সবাই লঞ্চে যাবে।
আর ও যদি বরিশালের মেয়েও পছন্দ করে, আমি ওকে বরিশালের মেয়েকে বিয়ে দিব।
বরিশাল বিশ্বকাপ আমাদের এই খেলা বরিশাল বিপিএল খেলার কাপ আমরা বরিশাল ফরচুন লঞ্চে লইয়া দেশের উদ্দেশ্যে আবার এখন রওনা দেবো ইনশাআল্লাহ।
জয় মারলে যাই স্টেডিয়ামের বাইরে Barishal.
This is win Fortune Barishal, Mogobari Barishal, খাঁটি বাংলার পরিচয়।
হ্যাঁ অবশ্যই, যখন আমরা তামিম চার ছয় মারে, বরিশাল টিম যখন চার ছয় মারে তখন আমরা হাততালি দেই, হ্যাঁ চিল্লাচিল্লি করি, তো তখন ও অনেক আনন্দ পায়, এনজয় করে। আসলে আমরা তো গাজীপুরের, আমার বাসা গাজীপুর, তো আমরা বরিশালকে এই জন্যই সাপোর্ট করি যেহেতু বরিশালে তামিম, মাহমুদুল্লাহ, মুশফিক, তাওহিদ হৃদয়, হ্যাঁ এই ধরনের সিনিয়র প্লেয়াররা আছে, মূলত এই কারণেই আমাদেরকে
আশা করি আমরা
আমাদের লঞ্চে রিজার্ভ করা, আমরা জাস্ট আসছি, খেলছি, এবার কাপ নিয়ে চলে যাব।
আমাদের বরিশালে চ্যাম্পিয়ন।